ক্যারিয়ার নষ্ট করবে পারবে।
প্রিমিয়াম হানি নাটস, এই সমস্ত ড্রাই
জাতীয় মাছের নাম কি?
আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে না।
তবে এখন
ঘড়ির কাঁটা ঘুরে গেছে পেছন।
সময় না বলে আমি আল্লাহর কাছে যাবো, তুই হারায়া গেলে।
বা এরপরে যাই বল,
জুতা পরে আছি সেই জুতা আপনি পরছেন।
চেহারা
আমার নায়ক হওয়ার যোগ্য না।
যাইরা লোক প্রাইভেট ইউনিভার্সিটি।
আমি কত বোকা ছিলাম।
যখন রোস্টিং বোস্টিং করে তখন হচ্ছে আমার বাচ্চার অপমান হয়।
11 লক্ষ টাকা আমি মাসে ইনকাম করছি।
জাবেদ আর তার ছিল জায়েদ খান।
ছবি এম্বুশ করে ওটার মধ্যে ঘুমায়। আমার নারী ভক্ত অনেক, সে না করবে না নাকি আজীবন, যতক্ষণ আমি বিয়ে না করি। নারীরা তো জায়েদ খানে আটকে, বিয়ে করলেই তো বাসি। দাম কেন বলবো? এটা রোলেক্স রয়্যাল মালাবার থেকে ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাবো।
চাহি দরস্তা খেয়ে ওকে।
সুন্দর আইছি, জীবন কল্পনা করতে না আমি এইসব জায়গা। আল্লাহ আমার তকদিরে কোন জায়গা লইছে ইনশাআল্লাহ।
বাচ্চা গরিব ফকিন্নি দেখ কই আছি দেখ।
হাফেজ ছিলাম, আছি, থাকবো।
So beautiful, so elegant.
আমার বয়ম ফাঁকি হয়
ঝুমকা ঝুলে কানে হায়
আলু গাইতে মুড়ি টিন
হাত ছাইরা দাও সোনার দেওরা রে চল যাই বাবে ভূতে মিল্লা বাজারে
চারি দিল একেবারে দেখা না দিলে
এই গান ছুঁয়ে বলো
ঈশ্বর কি তোমার আমার তবে প্রেমিকা কোথায়?
চায়া থাকস কেন কি কবি ক।
কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়,
ভাবতে ভাবতে তারে আমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো।
সোনা পাখি গো
ঠুমক ঠুমক জব হিট চায় তু পাহাড়ি বাটো।
सारी दुनिया जला देंगे।
कहानी सुनो चले तेरी ओर
दुश्मन से ज्यादा बर्बाद करे मैं भाई।
दिल विचों तेरे
वाले
सवेरों का मेरे
हमें भी प्यार हुआ
ओ बेदर्द आ तेरे वास्ते फलक
Zile zile
Habibi
Google Drive expose the
हाय मैं मर जाऊं।
তুমি আমার কাছে।
আমার নাকি লিংক ভাইরাল হয়েছে।
की वीडियोस रियल है या
বিদ্যানন্দ ফাউন্ডেশন।
समझ रहे हो?
ডিজে গান এবং নাচের পার্টির করছে। তবে আর
আমার এসব রেসপেক্টের দরকার নেই।
Turning the page on their story.
আমার ডিভোর্সের অ্যানাউন্সমেন্ট দেওয়ার পর থেকে
মামুন আজকে মেরে আমাকে চেহারা কি বানায়।
কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ বিটে বিটে রিল্যাক্স।
হ্যালো গাইস, हम बाबू की का
শাকিব খানের লিডার আমার টিকিট পর্যন্ত
তুমি এই রোদের মতো
দিয়ে বড়
মানে কি বলবো, লজ্জায় শেষ একদম।
বছরটা শুরু করে মিশন
মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ওয়ানের সাথে
এটা আমার মায়ের।
वो लोग कहते हैं कि पैसा खुशियां नहीं खरीद सकता।
তো স্টারডম, এত ভালোবাসা, তাও সুইসাইড।
সম্পূর্ণ শুরুটাই তোলপাড় পার ফেলে করে ডাক।
আন্দোলন করব, আন্দোলন করব, আন্দোলন।
সালারের ভাই বোনের পবিত্র
দুইটা কথা মনে রাখ।
পাখিও কিন্তু এই বছর
bangladesh
ইমি মার্টিনেজের
জাস্ট আমার ফেস দেখতে চাইছি আর কিছু।
দিন হোক কিন্তু যাকে দেখা যায়
সে আমাকে চুমু দিছে।
প্রমাণ
হয় আব্দুল হাকিম তাদের কাছে টাকা দাবি করে।
ইংলিশ এক করায়
জুয়ার বিজ্ঞাপন প্রচারের
মানে এই মুখবাং create.
Your perform this happening.
I played the game.
মিনিস্টারের অনুরোধ।
আমি আমার রিটায়ারমেন্টে এই মুহূর্তে উঠে নি।
আমি এই নোংরামির মধ্যে থাকতে চাই না।
টিমের প্রয়োজনে যে কেউ যে কোনো জায়গায় খেলতে রাজি থাকা।
আমাকে মনে রাখেন, মানে ভুলে যান।
bangladesh কে নিয়ে এমনই
নেইমার গেল ফাইনালে হারলো।
bangladesh মজা নিচ্ছে।
আমরা তো ভারতে আসি, তো
ভারতে আর আসবি না, ভারতে আর আসবি না।
মাঠ বাংলা
bangladesh নাগরিকত্ব আমি বর্জন।
রোববার থেকে আবারও 48 ঘন্টার অবরোধ কর্মসূচি।
500 টাকা রোজগারের যে মানুষ, তার পানি দিয়ে ইফতার করা ছাড়া অন্য কোনো উপায় নেই।
কয়লার অভাবে বিদ্যুৎ কেন্দ্র বন্ধ।
লোডশেডিং এর এই অবস্থা আরো কিছুদিন চলবে।
Metro rail, Padma rail, Bangabandhu tunnel, Cox's Bazar rail, third terminal.
This is new Bangladesh. This is tasty Bangladesh.
Titanic দেখতে গিয়ে অতল সমুদ্রের গভীরে হারিয়ে গেল।
টাইটান সাবমেরিনেরও ঠাঁই হলো সেই অতল গহ্বরে।
ভাই যা এখনো চলমান মুসলিম বিশ্ব।
যন্ত্রণাটা
অস্থির ছবি করেছে ভাই।
In my mind I was committed to him.
সম্পর্ক ছিল পরিমণির।
MLM MTFE বন্ধ হয়ে যাওয়ায়
তুমি তোমার মার সাথে এভাবে কথা বলবে?
বিফের মতন যদি একটু ছেঁচে দিতেন।
সে তো বিয়ে করবে না।
তাবিজে যদি মেয়ে আসবে তো তোর কাছে যাবে কেন? সে তো হুজুরের কাছে আগে আসবে, আমার কাছে আসবে।
আমার রূপের যেই আগুন, সেই আগুনেই বিসিএস ক্যাডার হবে আমার প্রেমে।
শুভ নব বর্ষ।
আমার এই ফোনে রোটেট হয় না, এটা আইফোন।
সোনায় মোড়ানো জিলাপি সবুরে বলে লেওয়া ফলে।
কি খুশি হয়ে দিছেন? আপনার টাকা আপনি পকেটে ভরে রাখেন, আর আপনার যদি লাগে আপনি আমার কাছে নেন 1000।
কেউ বলে জিনের নৃত্য, কারো কাছে আবার কালো জাদু।
বিবাহিত পুরুষ মানেই সুখী পুরুষ।
ও চাইছে যে ও প্রিন্টেড করে রাখবে।
এবার বিশ্ব দরবারে বাংলাদেশের পতাকা তুলে ধরলেন দৃষ্টি প্রতিবন্ধী কোরআনের হাফেজ শেখ মাহমুদুল হাসান।
বাংলাদেশের বাইরে প্রথম সফরটা আমি পবিত্র মক্কায় দিব।
কাঁচামরিচ 2 টাকার 1 টাকারও আমার কাছে ইয়া আছে, আমি দেই।
দেশে প্রথমবারের মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অপরাজিতা।
যার প্রথমেই বলা
কালের সবচেয়ে বড় আগুনে ছাই হলো বঙ্গবাজার।
আগুনের এত তীব্রতা
কিচ্ছু বাড়ি করতে পারে নাই,
আমার সব নষ্ট হয়ে যাবে।
বঙ্গবাজারের চারদিকে এখন শুধুই স্বপ্ন পোড়ার গন্ধ।
তোর বেতন বোনাস পাবি, রক্ত বেচে তোর বেতন বোনাস দিব, তুই আমার দোকানে।
সিদ্দিক বাজারে ক্যাফে কুইন ভবনে বিস্ফোরণের ঘটনায় এখন পর্যন্ত মারা গেছে 17।
দুর্ঘটনার ভয়াবহতা।
গরমে একেবারে বিপর্যস্ত জনজীবন।
উল্টা সবাই কক্সবাজার।
এক পর্যায়ে ছাত্ররা সংঘর্ষে জড়িয়ে পড়লে দেখা দেয় উত্তেজনা।
দোকান ভেঙে শেষ করে ফেলেছে। সমস্ত ব্যবসায়ীদের সম্পদ লুট।
ডিম ভাজতে হয় আজকে সেটি শেখার।
তুমি ঢাকা বোর্ড অফিসে আসছো, তুমি এখানে 5টা কলেজের 500 স্টুডেন্ট নিয়ে আসতে পারোনি ভাই।
অনেকে আবার ইমো ফ্রিল্যান্সিং বিজনেস করে।
ঘূর্ণিঝড় মোখা আরো ভয়াবহ রূপ নিতে শুরু করেছে।
পরিস্থিতিটা একটু চোখে দেখার জন্য খুব শখ ছিল, খুব কাছ থেকে আমরা মোখাটাকে।